মরিয়মের বাপে জীবিত থাকা অবস্থাতে মরিয়মকে দিয়া যেইভাবে কালিনুর বেগম বা পদ্মাচরবাসী যেইভাবে নোংরা আবর্জনা এগুলো সেগুলো পরিষ্কার করাইতেছে, এগুলো কিন্তু আমরা সমস্ত কিছু ভিডিও ফুটেজে দেখতে পারি। কিন্তু এই যে কালিনুর রে বা কালীমণ্ডল রে অতীতে যে মানে কি কি পরিষ্কার করাইছে আল্লাহ তালাই ভালো জানে, কারণ ওর তো বাপের পরিচয় নাই, একটা পিতৃ পরিচয়হীন মেয়ে। তো ওরে দিয়ে কালিনুর বেগম এমন মানে তলে উপরে ব্রাশ পর্যন্ত করায় নিছে। তো এগুলো আজকে আপনাদের সাথে আমি কিছু কথাবার্তা শেয়ার করব। সে কোন নবাবের ঘরের মেয়ে হয়ে গেছে যে সে কিনা মানে মাছ কাটতে পারে না, সে শাক বাছতে পারে না, সে হেন তেন করতে পারে না। তাহলে পদ্মার চরে বৈশা ওই যে যখনকা মানে ফালায় ফালায় বেড়াইছে, তাহলে সেগুলা কি? আজকে এই সমস্ত বিষয়গুলো নিয়ে কথা বলবো। আপনারা কালীনুরের মানে কালীমণ্ডলের অবস্থা দেখছেন যে কি অবস্থা হয়ে গেছে কালীমণ্ডলের। আসলে দেখেন, একটা মানুষের উপরে দিয়ে যদি মানসিক চাপ থাকে যে আমার বাপ মানে বাপের সৎ বাপের উপরে দিয়েও যদি একটা চাপ যায়, তারপর আবার শ্বশুর বাড়ির সমস্ত গৃহপালিত পশুগুলারে যদি খাওয়াইতে হয়, সেগুলোর দায়িত্ব নিতে হয়, তাহলে একটা মানুষের উপরে কতটা চাপ পড়তে পারে। আর তার বিনিময়ে খায় কি সেটা তো আপনারা সবাই চোখে দেখেন, তাই না? তো চলেন ভিডিও শুরু করি। আজকে ইন্টারেস্টিং ইন্টারেস্টিং কিছু কথাবার্তা আছে, তো চলেন আমরা ভিডিও শুরু করে দিই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো ঘটনা, আমি আমার কমিউনিটিতে কিন্তু একটা পোস্ট করছি যে চমলক্ষ একটা খবর আছে, তার মানে চমলক্ষ ভালো ভালো খবর আছে। আচ্ছা, কোনো মেয়ের বাবারে কি দেখছেন যে মেয়ের বিয়ে হয়ে যাওয়ার সময় বাপে এরকম ঢেই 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 করে নাচে? কোনো মেয়ের বাবারে দেখছেন? তখন মানে কোনো মেয়ের বিয়ে হয়ে যাওয়ার সময় বা বিয়ের কথাবার্তা শুরু হওয়ার থেকে মানে শুরু কইরা যাবতীয় যে অ্যারেঞ্জগুলো করে, তো তখন বাপের ভূমিকাটা কি থাকে সেইখানে? যাদের অ্যারেঞ্জ ম্যারেজ হয়েছে বা যাদের বিয়ে হয়েছে, যে সমস্ত আপুদের বিয়ে হয়েছে, আমারও হয়েছে, আমরা তো জানি তাই না যে বাপের অবস্থা বা বাপের ভূমিকা সেখানে কি থাকে। আমাদের বাবারে কখনো দেখি নাই যে নাচানাচি করতে। হইতে পারে ওনাদের বাবারা মানে বেশি ডিজিটাল যে কারণে। আরেকটা বিষয় হইতেছে যে ছাগিনুরের মানে ছাগিনুরের জামাই বলে যাইতে চায় না, তারে বাড়িতে নিতে চায় না, এর আসল কাহিনীটা কি? তো আজকে এটাই আসলে বিস্তারিত বের করব। একটা জিনিস সবাই সবাই সবার মতো করে ভিডিও দিচ্ছে, ওই বাবুরে নিয়ে বাবুরে নিয়ে পড়ে রয়েছে। তা আমার আসলে ওই দুর্গন্ধরে নিয়ে ঘাটার মতো কোনো ইচ্ছা শক্তি কোনো কিছুই নেই। মানে আমার এখন সত্যি কথা বলতে কি ভিডিও বানাইতেও মনে চায় না। কিছু মানুষ আছে যারা আমার এখানে ভিডিও করে, কমেন্ট করে, তারা আবার ওইখানে গিয়েও কমেন্ট করে। তো আপনাদেরকে দয়া করে একটা রিকোয়েস্ট করব যে আপনারা যেহেতু ওনাদের ভিডিও দেখেন, তাহলে একটা কাজ করেন, আমার ভিডিও দেখেন, আপনারা ওইখান থেকে ওই ভিডিওতে কি হইলো না হইলো, ওনারা কি করলো না করলো, সেই ইনফরমেশনটা আমার এসে আমার চ্যানেলে দিয়ে যায়, আর না হলে আমার চ্যানেলে আসার দরকার নেই। কারণ আপনারা ওইখানেও খাবেন এখানেও খাবেন, এটা হবে না, এক জায়গায় খাইতে হবে, হয় ওই জায়গায় খাইতে হবে আর নাহলে এই জায়গায় খাইতে হবে। আর যদি এরকম করেন তাহলে আমি আমার চ্যানেল থেকে আপনাদেরকে একদম ব্লক করে দিব, সোজা কথা। আমি দেখছি, আমি কিছু বলতেছি না, আমি এই সমস্ত দুইমুখী সাপ আমি আমার চ্যানেলে রাখবো না। তো ঘটনার সূত্রপাত আমরা এই যে কালীমণ্ডলকে দিয়েই দেখি। কালীমণ্ডল এইটা করতে পারে না, সে বাবার রাজকন্যা, সে এই কন্যা, সে ওই কন্যা, ব্লা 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 করতেছে। কোনো বাবার রাজকন্যারে কি দেখছেন যে সারাদিন কইতে আমি বাবার রাজকন্যা, আমি বাবার এই কন্যা সেই কন্যা, এরকম বলতে দেখছেন? বা কোনো বাবারে দেখছেন যে সন্তানের থেকে গিফট পাওয়ার জন্য, দামি দামি গিফট পাওয়ার জন্য হা করে বসে থাকে? কোনো বাবারে কি দেখছেন? আমি দেখি নাই, কখনোই দেখি নাই। উল্টারও দামি কোনো জিনিস গিফট করতে চাইলে জুতা পিডা করতে চাইছে এখনো পর্যন্ত। আচ্ছা, ঘটনা ঘটতাছে যে সে মাছ কাটতে পারে না। হ্যাঁ, ওর অতীত সম্পর্কে আমরা যে এমন না যে না জানছি, এই আমি পর্যন্ত আমি জানা জানতাম, এখন আমি ভালো জানি এদের ব্যাপারে ঘাঁটতে গিয়া। তো ও কোত্থেকে উঠে আসছে সেটাও জানি। তো ওর ও নিজেও কিন্তু জানে যে ও আসলে কি, ও কোত্থেকে উঠে আসছে, ও কোন বংশের, ওর কোনো বংশ পরিচয় আছে কি না, সেটা কিন্তু ও নিজেও ভালো করে জানে। তারপরেও নিজের সুখী রাখার প্রচেষ্টা, দাবি বলেন না কেন, মানুষকে দেখানো লাগবে যে আমি সুখী আছি, ভালো আছি, এইটাই। হ্যাঁ, তো মানুষের আসলে বলতে গেলে যে মানুষ যে সুখে আছে সেটা মানুষকে বারবার বলতে হবে না যে আমি সুখে আছি, আমি এখানে আছি, আমি সেখানে আছি। মানুষের সুখটা ফুটে উঠবে তার চেহারার মধ্যে দিয়ে, ঠিক আছে, তার শরীরের মধ্যে দিয়া। তো এই কালীমণ্ডলের শরীরের অবস্থা এরকম বা চেহারা সুরতের অবস্থা এমন হয়েছে যেটা কি বলবো যে মানে থাকে না যে দুই তিনটা পোলাপান হয়ে যাওয়ার পরে মানে সংসারের খুব টেনশন বা না খাইতে পাইরা একটা থাকে না, একটা একটা কিন্তু চেহারার মধ্যে একটা মানসিক ছাপ চলে আসে, মানসিক চিন্তা ভাবনার একটা চলে ইয়া মানে কি বলে টেনশনের ইয়া আকার আকৃতি কিন্তু চোখের চেহারার মধ্যেই ভাইসা ওঠে। তো সেইখানে কালীমণ্ডল রে মানে কালীমণ্ডলের বর্তমান যে অবস্থা আপনারা দেখেন, আপনারা যারা যারা দেখেন আমার ভিডিও দেখা যায় আপনারা দেখেন, আপনারা আপনাদের মতো নির্লজ্জ আর একটাও নাই, আপনাদের কইয়াও লাভ নাই। তো মানে তার বর্তমান অবস্থা এমন হইছে যে না পারতেছে সইতে, না পারতেছে কইতে, ওই যে আছে না যে শ্যাম রাখি না কুল রাখি, ওর কাহিনী এখন এরকম হয়ে গেছে। তো কিছু নিরপেক্ষ মানুষ ওদের ভিডিওতে কমেন্ট করছে। কমেন্টটা হইতেছে এই যে আমি আগেই বলছিলাম যে কুষ্টিয়ার মানুষ অধিক অধিকক্ষণ মানে সবাই কিপটা হয় বিয়েটা না দেওয়ার জন্য, কিন্তু কোনো কথাই শুনলো না।
এরা শুধু সবজি আর মাছ শিখায়। যশটাদারের মেয়েটা মুরগি পছন্দ করতো, মুরগি খাওয়া যেন বাদ হয়ে গেছে, আর গরুর মাংস। তো এই যে এই কমেন্টগুলা যে এই মানুষগুলা করছে, আর এই কমেন্টগুলা যে কালীমণ্ডল পাবলিশ করছে, এটা কি শুধু শুধু করছে? শুধু শুধু করে নাই। ওদের ওদেরকে কেউ জুতার বাড়ি ঝাড়ুর বাড়ি দিলে সেই সমস্ত জিনিসগুলা ওরা লুকায় রাখে, হাইড করে রাখে, ওদের কমেন্ট সেকশন চালু করে না। অথচ এইটা কেন বের করলো, এই কমেন্টগুলো কেন বের করলো, যে মানুষ ওদের যে আরও কত কত কথা বলে সেটা নাই বললাম। তো এদের যে মানুষ কত কি বলে, আসলে এটা আসলে মানে কি বলবো, ভাবার মতো কোনো কিছু না। এদের মানুষ অনেক কিছু বলে যেটা আসলে ওরা দেখায় না, মানুষকে দেখাইতে পারে না। তো ওর এক জীব মানে এক জামা পইরা ওর জীবন জিন্দেগি যাইতাছে। বিয়ের পরে মানুষের চেহারার বলে ইয়া গ্লো গ্লো বের হয়, হ্যাঁ গ্লোয়িং ফেস বের হয়। ওর বাইরে কেমনে, বাইরে বাই যেরকম মানে কান্দে নিচে দায়িত্ব ফ্যামিলির, তো সেইভাবে তো আসলে মানে চাপ তো একটু পড়বেই, তাই না? আবার ইনকাম যেহেতু একটু কইমা গেছে, তো ওই কিছু হাল চাষ করবে কেমনে? যে কারণে এখন কুরকুরানির ভিডিও মানে কুরকুর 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 করতেছে। জামাইরা এতদিন দেখছেন জামাই খাওয়াই দিছে, জামাই কিন্তু খাওয়াই দেয় নাই, এখন জামাই খাওয়াই দিচ্ছে। এখন মজা না, মজা না, সেই মজা, সেই মজা, অনেক মজা, কি মজা, হুম অনেক মজা। তো এখন একটু বলি আমি ভেড়ার কথা। ভেড়া বলে বাপ, নিজের বাপ কিভাবে মাইয়ার বিয়াতে ওরকম নাচানাচি করে, আমি আপনাদেরকে একটা ফুটেজ দিয়ে দিব পিন কমেন্টে, সেখান থেকে আপনারা দেখে নেবেন যে বাপ কিভাবে এরকম নাচানাচি করে। আর বাপে বলে সমস্ত কিছু অ্যারেঞ্জ করছে, কিভাবে সমস্ত কিছু অ্যারেঞ্জ করছে। আচ্ছা অ্যারেঞ্জের কথা বাদ দিলাম, বাপে কিভাবে মেয়ের বিয়েতে নাচে আজ পর্যন্ত আমি কোনো বাপের দেখি নাই যে নাচতে। ইভেন কিছুদিন আগে ফেসবুকে একটা ভিডিও দেখলাম, সেইখানে এক বাপে কান্না করতেছে আর তার মেয়েকে মানে ছেলের হাতে উঠায় দেওয়ার সময় বলতেছিল, এটা হয়তো সবাই দেখছেন, যে বলতেছিল যে কোনোদিন যদি মনে করো যে আমার মেয়ে তোমার কাছে বেশি হয়ে গেছে, তাহলে তুমি আবার আমার মেয়েকে আমার কাছে দিয়া যাইও। হ্যাঁ, কান্না করতেছিল যেইখানে, আর সেইখানে এই পাড়ার মতো বাপে বলে ধেই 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 করে নাচে। মানে কি বলবো, ওই যে কালীমণ্ডলের তো হলুদের সময় তো হলুদের ঝাঁকানাকা নাচটা তো দেখাইছি, তো এই নাচটা দেখলে আপনারা আরও অবাক হয়ে যাবেন। আমি আসলে এইগুলো না দেখতে পাইরা, টিকতে পাইরা আমি ওদের ওইখানে একটা কমেন্ট করি, তাও আমি আপনাদেরকে কমেন্টটা দেখাইতেছি। তা আমি ওইখানে লিখছি যে ওরে চাপা, তোমার বাপ কেডা আগে সেটা বলো। একটা প্রমাণ দিলাম, দেখো তুমি যাকে ফুপি বলো সে নিজেই বলেছে যে তুমি তার বড় ভাইয়ের মেয়ে না, ভাবির বড় বোনের মেয়ে। এরপরও চাপা মারা বন্ধ করো। পিতৃপরিচয়হীন জারজ সন্তান কালী মণ্ডল, তোদের মা খালা সহ তোর যাবতীয় তথ্য আছে আরও বের করে দিব। তো সেইখানে আমি কিন্তু ওই যে দাঁতের বাগানের যে ইয়াগুলা ছিল, কথাগুলা ছিল, ফুটেজগুলা ছিল, সেখানে একটা আমি অ্যাড করছি, কারণ আমি এদের চাপা শুনতে শুনতে দেখতে দেখতে খুবই বিরক্ত হয়ে গেছিলাম, যেই কারণে আমি কিন্তু এরকম করি। তো মানুষ কিন্তু এদের অতীত সম্পর্কে সমস্ত কিছু সব কিছুই জানে, জানার পরেও এরা কিভাবে নির্লজ্জ বেহায়ার মতো এইরকম কাজবাজ করতে পারে। তো আমি আপনাদেরকে একটা ফুটেজ দিব, সেইখান থেকে আপনারা আরেকটু কিছু দেখা নিয়েন। তো এরপরে আসি আরেকটা প্রসঙ্গে। দেখেন শাশুড় মানে বাসার মধ্যে কিন্তু ধরতে গেলে ধরেন মাহিদের বাদ দেন, মাহিদের বাদ দিলে কিন্তু ওরাই ঘরে পড়তায় জামাই বউ শাশুড়ি, বাসায় কিন্তু বেড়া থাকে না। তো সেই ক্ষেত্রে ছেলে একটা জিনিস আনলে মারে আগে ডাক দিবে যে এটা আনছি, বের করেন বা দেন, এরকম একটা কথাবার্তা আছে না। তো সেখানে সে মানে আয়না যে কোনো কিছু আয়না আগে ঘরে ঢোকায়, মানে বউরে খাওয়াইতে হবে, হয় বউরে খাওয়াইতে হবে, কারণ এই এর আগে পিৎজা নিয়ে যে কাহিনীটা করছিল কালীমণ্ডল, তো এরপরে তো বেড়ায় মানে ওটা তো যে মাগি বলদ, তো সেই বলদের তো চাইয়া এখন বোর বোর সেটা পর্যন্ত চাইটা দেবে। তো যাই হোক, সে কালকে দেখলাম এই যে ইয়ে আনছে, পুরি, পুরি না থুকু সমুচা আনছে, সমুচা আনছে আর গিয়ে পেঁয়াজও আনছে, যেখানে তিনটা তিনটা করে আনছে। আচ্ছা তিনটা, একটা ওর একটা ওর একটা শাশুড়ি, তাই না? তো আগে কালির বাচ্চার কালির কি করা উচিত ছিল, শাশুড়িরও ডাক দেওয়া যে আম্মু এটা আনছি, এটা আনছে, আসেন ঘরে আসেন খায়া যান, একটা কথাবার্তা। একটা নিজের প্লেট থেকে একটা উঠায়া আরেকজনের খাওয়াইলে কইমা যায় না, সেখানে নিজে খায়া জানা তৃপ্তি পাওয়া যায়, একটা মানুষকে খাওয়াইলে না ওই তৃপ্তিটা এর থেকে ভালো তৃপ্তি পাওয়া যায়। তো যাই হোক খাওয়ায় নাই। লাস্টে সাকিব কইতেছে, মানে কদুর ঘরের কদু কইতেছে, পালিত জামাই কইতেছে যে আম্মুরে একটা দাও। আম্মুরে ও দিবে কেন? আম্মুরে তো দিলে তুই দিয়ে আসবি আগে, তোর আম্মুরে তো তুই যাই আগে ডাকবি যে আম্মু এটা আনছি, এটা দেন, এটা বের করেন, এটা কি আনছি না আনছি, তাই না? তো সেইখানে সেটা নাই না, তোর বউরে কইতেছস ওই যে ছয় টাকা দামের একটা করে সমুচা, ওগুলা রেগুলার আমাদের খাওয়া হয়, হ্যাঁ খাইতে বসে খালি কই না মজা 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 মজা। ফকিন্নির ঘরের ফকিন্নিরা দুই দিনও হয় নাই দশ টাকা কামাই করো এর মধ্যেই, তারপর বউয়ের টাকা দিয়া খায় খায় লয় ঘুরে ফিরে, লজ্জা লাগে না এগুলা করতে করতে? তারপর আবার মানুষের সামনে আইসা কিভাবে বলিস যে এটা সেটা।
সব থেকে বড় কথা হইতেছে কি যে মেয়েরা মার কাছ থেকে শিখে, সন্তান মা মার কাছ থেকে শিখে। বাবা বাহিরে থাকে, বাবা কাজকর্ম করে, যে কারণে মার থেকে শিখে। তো কালীমণ্ডলের কাহিনী হইতেছে সে মার কাছ থেকে শিখবে কি, তার মা ফিতা খুইলে, পায়জামার ফিতা খুইলে সময় পেত না, তার সন্তানদের কি শিখাবে? তার মা নাজমা বেগমের সাথে যেরকম আচরণ করছিল ওই যে তরমুজের কাহিনীটা নিয়ে, আপনাকে তো মনে আছে, আপনাকে তো আমিই কইছিলাম, তাই না? তো সেইখানে সে কি শিখবে? তার তার কাছে শিখার মতো কোনো কিছু নাই। সে শুধু মজা না, এইটা না, সেইটা না, উললে লুতুপুতু রে, এত লুতুপুতু কই থাকে, কই থাকে ডা কই? তো এই সমস্ত মানুষদেরকে নিয়ে আবার কথা বলতে গেলে কিছু কিছু হুজুর খাজুর লড়াই ইঁদুর করে বাদুর, এরকম সমস্ত লোক আসে, আইসা সেরা জ্ঞান দেয়। আমরা আগে ওই যে ভাওয়েল পড়তাম, আমাদের ভাওয়েল পড়াইতো, সবাই ভাওয়েল পড়ছেন। তো সেখানে আমাদের স্যার একটা শিট দিছিল, সেই শিটের মধ্যে লেখা ছিল যে মনে রাখতে পারতাম না আমরা। তো ওখানে একটা কথা লেখা ছিল যে আমি তুমি ছাড়া এই ভুবনে যারা থার্ড পার্সন তারা। এই কথাটা আমার এখন আপনাদের সাথে শেয়ার করার একটা মাত্র কারণ যে আমি আজকে থেকে আট নয় মাস আগে থেকে আমি রোস্টিং শুরু করি। তো সেই সময় মানে যারা জ্ঞান দেয় এই সমস্ত লোকদেরকে আমি পাই নাই, আর মানে যারা সেই অতীত থেকে ছিল তারা এখন পর্যন্ত রয়েছে। তো এই যে কিছু মানুষ, নতুন নতুন মানুষ আইসা আইসা মানে হুকুম টুকুম দেয়, এটা করা যাবে না, ওইটা করা যাবে না, তো তখনকার মানে এটা ছাইড়া দিতে হবে, জাহান্নাম অপেক্ষা করতেছে, এই করতেছে, সেই করতেছে, অথচ তাদের কিন্তু আমার অতীতে কোনো সময় আমি দেখাও পাই নাই। তো তখন কিন্তু তারা আমার একতলা সাপোর্ট করে নাই। আমার অতীত থেকে এখন পর্যন্ত এই তিন হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করছে, তো এখন পর্যন্ত যারা আমাকে সাপোর্ট করে আসতেছে অতীত থেকে, আমি তাদের তাদেরকে তো কষ্ট দিতে পারি না, বা তাদের মান সম্মান তো আমি এইভাবে ধুলায় মিশিয়ে দিতে পারি না। তারাও আমাকে হেল্প করছে, তারা আমাকে যতটুকু হেল্প করছে ইনফরমেশন থেকে শুরু করে দেওয়া, মানে যেমনি যেমনি করে বলতে হবে, যেমনি যেমনি করে করতে হবে, সেরকম সেরকম করে আমি করছি, মানে হাতে কলমে শিখানো যেটাকে বলে, তারা শিখাইছে। এখন দুই একজন নতুন নতুন আইসা আমাকে বলবে এটা করা যাবে না, সেটা করা যাবে না, তাদের জন্য আমি সমস্ত কিছু বন্ধ করে ভিডিও অফ করে দেয়া বসে থাকবো। সরি ভাই, আমি এত ভালো মানুষ না। তো এখন একটু সাগিনুরের কথায় আসি। সাগিনুরের জামাই নাকি সাগিনুরের বাসায় নিতে চায় না। আসলে সাগিনুরের বাসায় নিবে কি করে বলেন? সাগিনুরের বাসায় নিলে ও যে অপকর্মগুলা বাইরে বয়ে বয়ে করে সেগুলো করতে পারবে না। মানে বউ থাকলে তো বুঝেনি, শত হইলেও ডরায় টরায় ইয়া করতে পারবে না, কিছু আকাম টাকাম কোনো কিছু করতে পারবে না। তারপর আবার আরেকটা কাহিনীও হইতে পারে যে মানে সাগিনুর বাড়িতে গেলে সাগিনুরের মানে বাচ্চার দোহাই দিয়া সাগিনুর মানে সমস্ত কিছু আরিফের বা রাব্বির করতে হবে, তো সেইখানেও একটা প্যারাটেরা আছে। ওই যে থাকে না যে কত আখাম টাকাম করে, স্বাধীন চেতা মানুষ, এখন বউ নাই, তারপরে আবার যা ঠিক মতো কাম বটকিরে এখন কাম কাজ কিছু দিতে পারে না, করতে পারে না, মানে এখন তো মিমের আবার বাবু হয়ে গেছে, এখন কোথাও যায় কোপাইতে পারে না, তো হয়তো সে আবার আলাদা জায়গায় যায় কোপাকুপি করবে, যেই কারণে ছাগিনূরে বাসায় নিতেছে না। বাসায় নিলে সমস্যা কি আমি তো সেটাই বুঝি না। তো ওর কমেন্টের মধ্যে মানুষ কিছু কমেন্ট করছে, সেটাই তো আমি আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে এটা শুধু আমার কথা, যদি একলা একলা হইতো তাহলে হয়তো আপনারা ভুল বুঝতেন, এই কথা আমার না। আর সাবিনা সাগিনুরকে যারা যারা অতীত থেকে চিনেন তারা অবশ্যই জানবেন যে ছাগিনূর কোন খাইচতের মহিলা। তো এক আপু এখানে লেখছিল যে হাতি তুমি বাসায় যে কিছু করবা না, রাব্বি জামাই তোকে পানি ভরে ভরে বসে বসে মানে পানি ভরে ভরে দিবে আর তুমি বসে বসে খাবা। আমার তিন দিন আগে বেবি হইছে, আমার আমরা সব করছি তিনটা বেবির খাবার প্লাস স্কুল প্লাস ক্লিন সব। বিদেশ থাকলে বুঝবি লাইফ কি, সারা রাত জাগা, সকালে জব, স্কুল, ক্লিন, কুক করা লাইফ। তোর লাইফ পিকনিক, মোহাম্মদের বসা বস্তা ভইরা খাওয়া, আমাদের সব একা করতে হয়। বিদেশে মা আছে বসে থাকে না। ভালো হ, কাজ কর, তাহলে মানে হেলদি খুশি সব পাবি। এখন তোর বাবার থাকার কোনো দরকার নাই, মরিয় মরিয়মরা মরিয়মকে স্কুলে দে, কুক কর। আচ্ছা, এই কমেন্টটা পড়তে আমার খুব কষ্ট হয়ে গেছে আসলে, ছোট ছোট লেখা, তারপরে আবার বাংলিশ বুঝতেও কষ্ট হয়ে যায়। তো আমি যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করি, কারণ নিজেরা মনে করে নিজেদেরকে, ওনারা মনে করে ওনাদেরকে সবাই খালি ফেরেশতা বলে, ওনাদেরকে সবাই খালি ভালো বলে। আসলে ওরে যে আরিফ নিচ্ছে না এর কারণে, কারণ একটা বাচ্চা মানে হওয়ার পরে একটা মায়ের প্রতি যে একটা প্রেশার পড়ে, হ্যাঁ, তো সে অবস্থায় সে কিন্তু কাজ করতে পারে না, আর ইচ্ছা থাকা লাগে, সব থেকে বড় কথা ইচ্ছা থাকা লাগে। তো সাগিনুর হইতাছে আইলসা প্রকৃতির মহিলা, আইলসা খালি হ্যাঁ খালি মানে ভাত মাই ভাত খালি মাইক খাক মুখে উড়াই দাও, পারলে গিলাইয়াও দাও, এমন অবস্থা। তো যে কারণে আরিফও চাইতেছে না নিতে, আর আরিফ ওরে নিলে একটা প্যারার মধ্যে সব সময় থাকবে যে হাই হাই আমার কখন যাইতে হবে, আমার কখন ওরে ঘুমাইতে হবে, বাসায় গিয়ে কাম করতে হবে, কাজ করতে হবে, হ্যাঁ তার মধ্যে তো আবার খারাপ খারাপ কথাবার্তাও আছে, ঠিক আছে।
তো যেই কারণে আরিফ আবার বন্ধুদের সাথে আড্ডাও দিতে পারবে না, বন্ধু তো চ্যাট, আর কোনো গার্লফ্রেন্ডের লগে বা ও কোথাও যায় মানে মনে করেন মজমাস্তি করতে পারবে না, যেই কারণে ও এই ছাগিনূরে নিচ্ছে না বাসায়। বাসায় নিবে না কেন? ওরে বাবারে বাবা, বাচ্চা হওয়ার পরে বাপে বাসায় নেওয়ার জন্য পাগল হয়ে যায় যে আমার সন্তানরা আমি বাসায় নিয়ে আসবো, আমার নিজের বাসায় নিয়ে আসবো। আর নিজের বাসা থাকার যতটা শান্তির, অন্যের বাসায় কিন্তু অতটা শান্তির না, তাই না? এটা আমরা সবাই জানি যে নিজের বাসা করে করে হোক বা যেমনি হোক না কেন থাইকা শান্তি আছে, মানুষের বাসায় কিন্তু সেই শান্তিটা নাই। কিন্তু সেখানে আরিফের ক্ষেত্রে সেইটা ভিন্ন, সে নিতে চায় না, নিতে চায় না বলতে এই কাহিনীতেই নিতে চায় না যে কাজ করে খাওয়াইতে হবে, নিজে আড্ডা দিতে পারবে না, দুষ্টু দুষ্টু খেলা খেলতে পারবে না আরেক বেডিগো লগে, যে কারণে।
হলে বলে বলে মিম বাবু যদি বিয়া হইয়া যায় তাইলে কার কি কি সমস্যা? কোনো সমস্যাই তো না। ওইদিকে আবার গোবরটুকখানি খুকির এত এত বক্তব্যের মধ্যে কয়েকটা কথা ভাইসা উঠছে যে মানে যার বউ নাই, যার জামাই নাই, সে বোঝে ভালোবাসা কি, মহব্বত কি। তো ভালোবাসা মহব্বত কি যার বউ নাই হ্যাঁ, যার বউ আছে হেরা বোঝে না, যারা বিয়ে না করছে হেরা বোঝে না। এখানে কি বুঝাইতে চাইছে? তো এখানে আসলে মেইনলি বুঝাইতে চাইছে যে বাবুর যে আগে একটা হাঙ্গা আছিল সেইটা বুঝাইতে চাইছে, মেকআপ বুতুরির যে আগে একটা হাঙ্গা ছিল ওইটা বুঝাইতে চাইছে। আবার ভিডিওতে এটা বলতেছে যে আমি কিন্তু অন্য কোনো কিছু বলি নাই। তো গোবর টোকা নিয়ে হইতেছে এমন একটা জিনিস, মাঝে মাঝে না এমন এমন সত্য সত্য কথাবার্তা বলে, সেটা আসলে মানে কি বলবো, ফাঁক ফুকুর দেওয়ার সত্য কথা বের হয়ে যায় যে বিয়ার লায়ক সেরি, বিয়ার লায়ক সেরা যদি বিয়া করে তাহলে সমস্যা কি? আমরা ঢাকায় আনো, আমরা ঢাকায় গেছে, এখন নিজের ইচ্ছা করে গেছে, দেখছেন নিজের ইচ্ছা করে গেছে, কিন্তু তার মানে এখানে মানে তাদের যে আগের থেকে পরিকল্পনা ছিল যে তারা যাবে বা তারা সংসার করবে বা সংসার কি হেরা লিভ টুগেদার করবে। আসলে এই ব্যাপারী পরিবারের এমন খাওজানি চুলকানি যেটা আসলে দশ মানে বেরিগো, যেটা আসলে এক বেটা দিয়ে কখনোই সম্ভব না। এর আগে মেকআপ বুতুরির রমজান ছিল, রমজান তো মনে করেন রমজানের মানে শেষ, মানে <laughs> রমজান তো ফুটুস হয়ে গেছে, এত সার্ভিস রমজান দিতে পারে নাই, মানে যেরকম সার্ভিস সে চায়। তো তা তানজিলার বিয়ার মধ্যে দেখেন নাই রমজান আর মেকআপ বুতুরির নাচ, ওরে বাবার বাবা এত নাচ দুজনের। তো এখন কাল্লুরে ধরছে, তো কাল্লুরে ধরার পরে ওদিনকার যে কথাবার্তাগুলা বলছে যে তাদের মানে মেকআপ বুতুরি যে বললো যে তাদের ভিতরে কোনো ইয়া ছিল না, রসকস ছিল না, কোনো ভেজাল টেজাল ছিল না, অথচ এই মেকআপ মানে গোবর টুকানি কইতাছে যে তাদের মধ্যে বা ওদের মধ্যে ভালোবাসা আছে, যে কারণে তারা ঢাকায় চলে গেছে, ঢাকায় যায় তারা নিজেরা নিজেরা রইছে। দেখছেন গোবর টুকানি যদি মনে করেন ওই যে গরুরা সোনা কয় উলে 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 করে, তারপরেও কিন্তু we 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 you এ এ এ করে, তারপরেও কিন্তু মাঝে মাঝে সত্যি কথা বের হয়। তা মানে আসলে সত্য কোনো দিন চাপা থাকে না, এটা তো আপনারা জানেনই, সত্য চাপা থাকে না। তারপরেও ব্যাপারী পরিবারের দুর্গন্ধ এগুলা ওরাই বের করে। আচ্ছা, তো এখন আবার তাগো মধ্যে মানে চিটিং ফিটিং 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 প্রেম প্রীতি জায়গা উঠছে। মেকআপ বুতুরি কইতাছে যে কোন সময় আইতে কইছি, এখন আহার সময় হইলো ছয়টার দিকে ফোন দিছে, হ্যাঁ জানি কি খাইতে মনে চাইছে। আহারে সে মানে তার এমন অবস্থা হইছে, সে পর্দা ওই শালার গো শালা যা। তো সে কইতাছে যে মানে তার বাইরে থেকে কিছু খাইতে মনে চাইছে, হ্যাঁ খাইতে পারে না, এর লিগে টাকি মাছ দিয়ে ভাত খাইতাছে। বাবুরে মানে এমনভাবে ফোর্স করতেছে, যদিও জামাই না মানুষের সামনে দেখাইতাছে হ্যারা হ্যাগোর মধ্যে পিরিত এটা সেটা হ্যান ত্যান, আসলে এগুলা বক্কর চক্কর কোনো কিছুই না। মেকআপ বুতুরি তার ইয়া দেখবে, তার শক্তি দেখবে, তার এই দেখবে সেই দেখবে। তো যে কারণে মেকআপ বুতুরির জন্য মানে এত কিছু কি জানি কয় ইমপ্রেস হবে, যদি খাওয়াই টাওয়ায় যদি ইমপ্রেস করতে পারে বাবু, তো সেই জন্য আগে বাবুরে দিয়ে কোপায় লয় কতক্ষণ, তারপরে গিয়া ওই যে ইয়া আনায়, ভেল পুরি এর পুরি আনায়, আনায়া তারপরে টেপে টিপা হ্যাঁ গো মধ্যে প্রেম প্রীতি ভালোবাসার গল্প স্বল্প গান টান, কোন কোন গান, যো তু মেরা হামদর্দ হে। আচ্ছা এই গানের মানে কি? হামদার্দ কি? হামদার্দ কি খালি কোপাকুপি করার লেগে হামদার্দ? আসলে গান মানে সবাই গান তো সবাই গাইতে পারে, গানের মিনিং বা গানের কথা কয়জনে বুঝতে পারে? হ্যাঁ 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 হ্যাঁ। তো মেকআপ বুতুরি যা করতাছে এটা মানুষ যা যদি না বুঝে তাইলে আসলে কিছু বলার নেই, যারা বুঝছে হেরা বুঝে। তো কিছু মানুষের চাহিদা হইতাছে যে আমি রুচিশীল ভিডিও বানাই না, আমি রুচিশীল ভিডিও বানাবো। তো আসলে দেখেন আমি একটা কথা বলি, আসলে সবাই সমস্ত সব কিছু হজম করতে পারে না। এখন আপনার কাছে রুচিশীল না মনে হইতে পারে, কারণ এটা আপনার ব্যাপার, কিন্তু আমার কাছে এই অরুচিশীল ভিডিওগুলাই মানুষ বেশি পছন্দ করে, আর আমার কথা বলার মতো বেশি পছন্দ করে, মানে আমার কথা বলার বচন ভঙ্গিটাও পছন্দ করে। ওই সত্যি সত্যি কথা বলে আমি মানুষের মন নিয়ে খেলা করতে পারি না।
বুঝতে পারছেন? ওই যে আপনারা বলেন আমি লোকাল কথা বলি, আমি বস্তি, ওইদিকে যারা ছয়তলা বিল্ডিংয়ে থাকে তারা যে সমস্ত চেগানি দিয়া চেগা দিয়া তারপরে ব্লা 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 এগুলো কথা বলে, তারা খুব সুশীল আপনাদের কাছে। তো আপনাদের সুশীল মানুষদেরকে নিয়ে আপনারা থাকেন, এতই সুশীল, এতই সুশীল, এতই সুশীল যে দুই দিন পর পর মানুষের হাতে প্যাদানি খেয়ে খেয়ে চুপ হয়ে যায়। যখন কুরকুরানি ওঠে তখন মানুষের হাতের প্যাদানি খায়, তারপরে চুপ হয়ে যায়, আবার দুই দিন পর পর আবার কুরকুরানি হয়, আবার বলে।
তো যাই হোক, ভিডিওটা কেমন হয়েছে, কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশেপাশে সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।